আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে সহজ পদ্ধতিতে একটা পুডিং রেসিপি শেয়ার করব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে পুডিংটি। এটা তৈরি করার জন্য একটি প্যানে 2 টেবিল চামচ চিনি এবং 1 টেবিল চামচ পানি দিয়ে দিব। এটাকে আমি পানি এবং চিনি একসাথে মিশিয়ে দেব যাতে দ্রুতই গলে যায়। যখন চিনির মধ্যে একটি লাল কালার চলে আসবে তখন আপনারা অনবরত এটাকে নাড়তে থাকবেন। আমরা পুডিংয়ের ক্যারামেলে যে কালারটি চাই তা হওয়ার আগেই আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিব, কারণ প্যানে যেই হিট থাকবে তাতেই আমাদের ক্যারামেলটা পারফেক্ট তৈরি হয়ে যাবে। এখন এটাকে আমি নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। একটা ব্লেন্ডার জারে আমি এখানে 3টে ডিম নিয়ে নিব। হাফ কাপ দুধের জন্য 3টে ডিমই পারফেক্ট। 1/3 কাপ চিনি, 1/4 কাপ গুঁড়া দুধ, হাফ চা চামচ এলাচ গুঁড়া, 1 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। 1 লিটার দুধকে জাল করে আমি 2 কাপের মতো করে নিয়েছি। এখন এটাকে আমি ব্লেন্ড করে নিব। হ্যান্ড বিটারের চেয়ে ব্লেন্ডার এটা ব্লেন্ড করলে দ্রুতই হয়ে যায়। ক্যারামেলটা সেট হয়ে গেছে। একটি ছাঁকনির সাহায্যে এখন এটাকে আমি ছেঁকে নিব। অবশ্যই ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন, এতে পুডিংটি ছিদ্রবিহীন হবে। চুলায় একটি প্যান বসিয়ে দেব এবং একটি স্ট্রেনার দেব, যাতে পুডিংয়ের বাটিটি পানি বলক আসলে নড়াচড়া না করে। এখানে আমি 2.5 কাপের মতো পানি দিয়ে দিব। খুব বেশি পানি দেওয়া যাবে না, বেশি পানি দিলে অনেক সময় পুডিংয়ের মধ্যে পানি যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে প্যানের উপরে যে ছিদ্রটি ছিল তা আমি দারুচিনি দিয়ে আটকে দিলাম, এতে করে পুডিংটি খুব দ্রুতই হয়ে যাবে। এটাকে আমি 15 মিনিটের জন্য কুক করেছি। একটি কাঠির সাহায্যে দেখে নিচ্ছি পারফেক্ট হয়েছে কিনা। এখন ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে এটা 1.5 ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দেব। ফিরে এলাম 1.5 ঘন্টা পর। একটি ছুরির সাহায্যে আমি পুডিংটিকে আলাদা করে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন। দেখতেই পাচ্ছেন আমার পুডিংটি কতটা সুন্দর হয়েছে। যারা ডিমের স্মেলটা পছন্দ করেন না তারা অবশ্যই এলাচ গুঁড়াটা ব্যবহার করবেন, এতে পুডিংটা আরও বেশি টেস্টি হবে। এটা অপশনাল, এটা না চাইলে আপনারা নাও ব্যবহার করতে পারেন। তবে গুঁড়া দুধটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে আপনার পুডিংটি অনেক বেশি টেস্টি হবে। আমরা বড় বড় রেস্টুরেন্টে যে পুডিংগুলো খাই তার চেয়েও আপনার পুডিংটা বেশি টেস্টি হবে। দেখতেই পাচ্ছেন আমার পুডিংটা কতটা স্মুথ এবং সুন্দর হয়েছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।